আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপিতে থাকছে ব্রেড চিকেন রোল। এই ব্রেড চিকেন রোল বাচ্চাদের পাশাপাশি বড়রাও খেতে খুবই পছন্দ করে। এই রোলটা তৈরি করা খুবই সহজ। হাতে খুবই অল্প সময় থাকলে আপনি এই ব্রেড চিকেন রোলটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ মজা লাগে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি ব্রেড রোল চিকেনটা তৈরি করে দেখাবো। তার জন্য ছোট সাইজের 3টা আলু নিয়েছি, আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন ম্যাশ করে নিব ভালো করে। গোটা গোটা রাখা যাবে না, একদম স্মুথলি ম্যাশ করে নিতে হবে। 1 কাপ মুরগির মাংস নিয়েছি, আগে থেকে সিদ্ধ করে ছোট ছোট পিস করে রেখেছিলাম। 2-3টা কাঁচামরিচ কুচি, 2-3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মেয়োনিজ দিয়ে দিলাম 2 টেবিল চামচ, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন একটা সাইডে রেখে দিব। এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়েছি। এখন একটা বেলুনের সাহায্যে ভালো করে নরম করে বেলে নিব। একটু পাতলা করে চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে, বেশি পাতলা করতে যাবেন না, তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি চারো সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন চিকেন আর আলুর পুরগুলো উপর থেকে দিয়ে দিব। তারপরে এইভাবে রোল শেপ দিয়ে নিব। এখন দুই সাইড একটু সাদা পানি দিয়ে ভালো করে আটকে দিব। আমি মুখে বলার থেকে ভালো করে দেখলে বুঝতে পারবেন ভিডিওটা। আমি সবগুলো রোল একই নিয়মে তৈরি করে নিলাম। এখন একটি পাত্রের ভিতরে একটা ডিম ভেঙে নিয়েছি, আর এখানে ব্রেডগ্রাম নিয়েছি আমি কিছুটা। ডিমের ভিতরে রোলগুলো ভালো করে কোট করে নিয়ে তারপর আবার বেডগ্রামে কোট করে নিতে হবে। আমি সবগুলো রোল বেডগ্রামে কোট করে নিয়েছি। চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। এখন আমি একটা সাইড থেকে রোলগুলো দিয়ে দিব। অবশ্যই এই পর্যায়ে চুলার জালটা হাই হিট এবং লো হিটের মাঝামাঝি থাকতে হবে। একটা সাইড রোলগুলো ভাজা হয়ে গেলে আমি উল্টে দিব। অপর সাইডও আমি একই নিয়মে ভেজে নিয়েছি। আবারও দুই সাইড ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে এখন উঠিয়ে নিব। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রোলটা তৈরি করতে কোনো রকম কোনো ঝামেলাই লাগে না। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটি তৈরি করা যায়। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। এই নাস্তার আইটেমটি আপনার পরিবারের সকলেই খুবই পছন্দ করবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।